হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? হানি ফ্রেন্ড চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আবারও একটি নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আর আজকে দেখুন আমি একটু নারকল নিয়ে নিয়েছি, 4 পিস নারকল আছে, মানে দুটো নারকল। আর নারকলগুলো আমি কিন্তু মন্দির থেকে নিয়ে এসেছিলাম, মন্দিরের পণ্ডিত মশাই আমাকে দিয়েছিল। ওখানে প্রচুর নারকেল ব্যবহার হয়, তো ওয়েস্ট হয়ে যাচ্ছিলো, তো আমাকে দিয়েছিল। তো দেখুন নারকেলগুলোকে নিয়ে আমি এবার একটু একটা কুর্নি বটি নিয়েছি আর একটা থালা নিয়েছি। নারকেলগুলোকে একটু কুড়ে নেব। আর নারকেলগুলো কিন্তু একটু নরম মানে আছে, যে খুব ঝুনো হয়ে গেছে তেমন কিছু না, একটু মানে বটিতে দিলেই কিন্তু নারকেলটা যেন এরকম উঠে যাচ্ছে। তো চলুন তাহলে নারকেলগুলো কুড়ে নিই। আর এই দেখুন আমার নারকেল কোড়াটা হয়ে গেছে। তো আমি আজকে কিন্তু বন্ধুরা নারকেলের নাড়ু বানাবো। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটু নারকেলের নাড়ু বানাবো, তো নারকেলও পেয়ে গেলাম। তো চলুন এবার নারকেল করা হয়ে গেছে আমার। এবার একটু নারকেল করার জন্য দুধ লাগবে, ঘরেতে দুধ নেই, আমি একটু গিয়ে দুধটা নিয়ে আসি। তো দেখুন প্রমিতা আর আমি চলে এসেছিলাম এখানে। আমাদের কলকাতায় যেমন মেট্রো ডিয়ারি থাকে, এখানে তেমন আভিন। তো এটা সরকারি একটা দুধ বিক্রয় কেন্দ্র। তো এখান থেকে চলে এসেছিলাম দুধ নিতে। একটা ফুল ক্রিম নিয়েছিলাম, একটা নর্মাল নিয়েছিলাম, একটা দই নিয়েছিলাম আর একটা ছোটো কফির পাতা। আর কালকে না বন্ধুরা ষষ্ঠী আছে, তার জন্য নিয়েছিলাম একটু কলা নিতে চলে এলাম। তো আমি আঙ্কেলকে জিজ্ঞেস করলাম কলা এখানে 70 টাকা কিলো বললো। তো বন্ধুরা দেখুন কলা এবং দুধ নিয়ে আমি চলে এসেছিলাম বাড়িতে। তো এবারে আমি ঘরেতে এসে দেখছি যে আমার ঘরেতে না একদম জল ফুরিয়ে গেছে, ওটা আমার রান্নার জল। তো আমি রান্নার জলটা টিউবকল থেকে নিয়ে আসি। তো চলুন যাই এবার একটু জলটা নিয়ে এসে নিই, তারপরে নাড়ুটাকে বানাচ্ছি। তারপর আমি তো দেখুন ও আর স্কুটি থেকে নামেই নি, ওখানেই বসে আছে। ও বললো তুমি যাও গিয়ে মানে জলের বোতলটা নিয়ে আসো। তো আমরা চলে এসেছিলাম এই দেখুন টিউবকলে, বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই টিউবকলটা। আমি আর প্রমিতা চলে এসেছিলাম। আর এই দেখুন জলটা কিন্তু আমি ভরছি, আর আমাকে দেখুন কলটাকে টানতে সাহায্য করছে আমার প্রমিতা। ছোটো ছোটো কাজেও আমাকে খুব সুন্দর সাহায্য করে এবং আমিও খুব ভালো লাগে আমার। একটু একটু আমার বাচ্চাটাও আমাকে এখন থেকে সাহায্য করতে শিখেছে। আমাকে বললো যে মা তোমায় কল টানতে হবে না, আমি টেনে দিচ্ছি। তো চলুন দেখুন প্রমিতা বোতলটা পুরো ভরে ফেলেছে। এবার আমি বোতলটিকে ওর ঢাকনা দিয়ে মুখ আটকে নিই এবং জলের বোতলটিকে নিয়ে আমি এবারে স্কুটির মিডিলে তুলে দিই। তো জল নিয়ে এবারে আমি বাড়ি চলে যাব। আর এবারে প্রমিতা কিন্তু আমার ক্যামেরা ধরে দিচ্ছে। তো জলের বোতলটি তোলা হয়ে গেছে। আর এখানে এই কলটা থেকে না সবাই জল নিয়ে আসে, লোকাল এরিয়া থেকেও লোকজন কিন্তু এখানেও জল নিতে চলে আসে। প্রচণ্ড ভিড় হয় মাঝে মাঝে। আমি একটু বিকালের দিকে এসেছিলাম বলে অতটা ভিড় নেই, সন্ধ্যের পরে খুব ভিড় হবে কলটিতে। তো চলুন তাহলে বাড়ির দিকে চলে যাওয়া যাক, গিয়ে এবারে আমি আপনাদেরকে নাড়ুটা বানিয়ে দেখাবো।
তো এই দেখুন বন্ধুরা, চলে এসেছি বাড়িতে জল নিয়ে। আর এদিকে কড়াটাও কিন্তু আমি উনানের ওপরে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি কিন্তু 250 মতো দুধ ব্যবহার করছি, পুরো 500 দুধটা আমি দিইনি, 250 মতো দুধ আমি নিয়েছি। আর দুধটা একটু গরম হয়ে উঠলেই, একটু উনসুরো গরম হয়ে উঠতেই আমি ওখানে 4 পিস মতো এলাচ আমি একটু থেতো করে দিয়ে দিয়েছি। ব্যাস দেখুন দুধটা বেশ ফুটে উঠেছিল। আর দুধ দিয়ে নাড়ু বানালে কিন্তু নাড়ুটা কিন্তু খুব টেস্ট হয়। হয়তো বা নাড়ুটা বেশি দিন রাখা যাবে না, কিন্তু টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। আর অনেক দিন রেখে খাওয়াটা আমার মনে হয় না যে খুব একটা ভালো হবে। বানালাম, বাবা এক দুদিনে খেয়ে নিল, ঠিক আছে। তো আমি নারকেলগুলোকে দেখুন দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর আমি এখানে নারকেল নাড়ুর জন্য ব্যবহার করব গুড়। দেখুন নারকেলটার এতটাই রস বেরোচ্ছে, মানে এতটাই ঝুনো ছিল না, নারকেলটা অনেকটা নরম ছিল, যার জন্যে যতটা নারকেল দিয়েছি তব কমে যাচ্ছে। তো আমি এখানে একটু গুড়ের ঢালাগুলো দিয়ে দিলাম। এগুলো আস্তে আস্তে নাড়তে নাড়তে গলে যাবে, ওই জন্য আমি আর এগুলোকে গুঁড়িয়ে দিইনি, ওইভাবেই দিয়ে দিয়েছি। আর আপনারা কে কে নারকেল নাড়ু খেতে ভালোবাসেন প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আমিও জানবো যে আমার নারকেল নাড়ু খাওয়া কিছু বন্ধু আমার ইউটিউব ফ্যামিলিতে অনেকেই আছে। তো দেখুন আমার গুড়গুলো এদিকে কিন্তু গলে গেছে। আর আমার বাড়িতে কিন্তু প্রমিতা এবং প্রমিতার বাবা প্রচুর নারকেল নাড়ু খেতে ভালোবাসে। কোটো করে ভরে রাখলে কখন ফুরিয়ে যাবে আমি নিজেও জানতে পারবো না। তো আমি মাঝে মাঝে এই জন্য নারকেল নাড়ুটাকে বানাই। আর এখানে আমি একটু বাদাম মিল্কশেকটা নিয়েছি, এটা কুলফি বানানোর জন্য আনা ছিল। তো আমি এটাকে একটু টেস্টের জন্য ব্যবহার করছি। এটা দিলে খুব সুন্দর টেস্ট হয়, যার জন্য আমি এটাকে ব্যবহার করছি। না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। তো নারকেল নাড়ুটাকে একটু নাড়বো। আর এই নারকেল নাড়ুটা বন্ধুরা বানাতে গেলে কিন্তু এর পাকটা কিন্তু মানে একটু দেখে শুনে রাখতে হয়। দেখুন বেশ একটু বেশ গায়ে জ্বর মানে লাগা লাগা মতন হচ্ছে। তো এবার বুঝে যাচ্ছি যে এটা নাড়ু বানানোর জন্য উপযুক্ত। আর তার আগেই না আমি একটু খুন্তি করে বাইরেতে রেখে দিয়েছিলাম, দেখছিলাম এটাকে নাড়ু বানানোর মতো হয়েছে কি না। তো দেখুন আমার নারকেল নাড়ুটা বানানোর মতো হয়ে গেছে, আমি উনুন থেকে নামিয়েও দিয়েছি। আর এবারে দেখুন একে একে আমি নাড়ুগুলো এরকম বানিয়েও নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা আমার ব্লগটি আর বড় করব না, আজকে মতন এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার নারকেল নাড়ুগুলো কেমন হয়েছে যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।